দাওয়াত পান না তারা এখন রাষ্ট্রের অতিথি তারা বলছে বিয়ার পদ্ধতির কথা আছে না তো দাদা বাবুদের বাড়িতে যে আশ্রয় নিয়েছে কিন্তু আপনারা কোন দাদা বাবুর বাড়িতে আশ্রয় নেবেন সংগ্রাম করেছিলাম গুম খুন হত্যার প্রতিবাদের আমরা আন্দোলন করেছিলাম ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছিলাম এবার দেশের মানুষের গণতন্ত্রের অধিকারের জন্য কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি নতুন করে লুটেদের হাতে রাষ্ট্র এই লুটেরা যখন মিডিয়াতে এসে বলে আমি ভুয়া মধ্য রাত্রে নীলা হাঁসের মাংস খেতে চাই ওখানে যদি না থাকে তাহলে ওয়েস্ট হোটেলে তারা নাকি হাঁসের মাংস খেতে চায় বাংলাদেশের মানুষ ঠিককার জানায় প্রতিবাদ জানায় বাংলাদেশের মানুষের জন্য এই দেশ চব্বিশে আগস্ট রক্ত দিয়ে বিপ্লব করে স্বাধীন করে নাই যে নতুন করে আরেকটি লুটেদের হাতে এই রাষ্ট্র পরিচালিত হবে এটা দেখার জন্য আমরা এই রাষ্ট্রের জন্য গণতন্ত্রের জন্য ভোটের অধিকার জন্য রাজপথে জীবন দেয়নি আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল তার সন্ধানও এখনো পাওয়া যায়নি ছত্রিশ দিনের নেতা হয়ে রাষ্ট্রের দায়িত্ব নিয়ে হাজার হাজার কোটি টাকা করবেন মধ্যরতায় হাঁসের মাংস খেতে যাবেন বাংলাদেশের মানুষ জানতে চায় এই টাকা চাঁদার টাকা নাকি রাষ্ট্রের টাকা আপনি যদি এটার জবাব না দিতে পারেন বাংলাদেশের মানুষ যেভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে শেখ হাসিনা তো দাদা বাবুদের বাড়িতে যে আশ্রয় নিয়েছে কিন্তু আপনারা কোন দাদা বাবুর বাড়িতে আশ্রয় নেবেন এটা আপনাদেরকে চিন্তা করতে হবে আজকে যারা নতুন করে পিয়ার পদ্ধতি নির্বাচনের কথা বলছেন তাদের উদ্দেশ্য আমি দু একটু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই যারা চুন্নাতে খাত নাই দাওয়াত পান না তারা এখন রাষ্ট্রের অতিথি তারা বলছে পিয়ার পদ্ধতির কথা কারণ জনগণ তাদের সাথে নাই নির্বাচন যদি হয় জনগণ তাদের ভোট দেবে না কারা রাষ্ট্র পরিচালনা করবে এটা সব জনগণ সিদ্ধান্ত নিয়েছে যার জন্য তারা মরিয়াও হয়েছে তারা পিয়ার পদ্ধতি চান আমি তাদেরকে বলতে চাই পিয়ার পদ্ধতির নির্বাচন বাংলাদেশের মানুষের চায় না যত কথাই বলেন না কেন ছুট ছোট নাই খাতায় আপনাদেরকে দাওয়াত দেয় না আর এখন অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি তিনি সব কিছুতেই আপনাদেরকে ডাকেন যার জন্য আপনারা বেহুশ হয়েছেন বিআর পদ্ধতি নির্বাচন যদি না হয় তাহলে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে নির্বাচিত সরকার যদি প্রতিষ্ঠিত হয় তারা রাষ্ট্রের দাওয়াত পাবে না যার কারণে তারা বিআর পদ্ধতি নির্বাচন নিয়ে बेहوش হয়ে আছে আমরা যেটা বলতে চাই এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে বন্ধুরা আমাদের জন্য বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য জীবন দিয়েছি রক্ত দিয়েছি আর সেই গণতন্ত্র ভোটের অধিকার নিয়ে যারা ঝিনিমিনি খেলবেন আর বাংলাদেশের টাকা লুটপাট করে নীলা মার্কেট ওয়েস্ট ইন্ডিয়া মাছের মাংস খাবেন এদেশের মানুষ আপনাদেরকে ছাড় দেবে না কাজেই আপনাদের হুশ হওয়া দরকার জনগণের সাথে জনগণের পার আপনাদের বোঝা উচিত সকলকে ধন্যবাদ জানিয়ে এই সকল ষড়যন্ত্রকে প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে